দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণও শুরু হয়েছে। এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন বিজেপি ডক্টর সুকান্ত মজুমদার, তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র এবং আরএসপি জয়দীপ সিদ্ধান্ত। এই কেন্দ্রে এক হাজার তিনশো একত্রিশটি বুথে প্রায় পাঁচ হাজারেরও বেশি ভোটকর্মী ভোটের কাজে যুক্ত রয়েছেন। কড়া পাহারায় রয়েছেন কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ। প্রবীণ এক ভোটার জানালেন তার ভোটদানের প্রতিক্রিয়া।
কাকাবাবু, ভোট হয়ে গেল, দিলেন?
হ্যাঁ হ্যাঁ দিলাম।
এই যে বয়স হয়ে গেছে, এতদিন আপনি কতদিন থেকে ভোট দিয়ে আসছেন, এখন পরিস্থিতি কেমন লাগছে আর আগে কিরকম ছিল?
অনেক পরিবর্তন, সমাজ ব্যবস্থার পরিবর্তন, মানুষের মনের পরিবর্তন, সব কিছু মিলেমিশে একটা নূতনত্বের দিকে এগুচ্ছে ভারত।
এমনি ব্যবস্থা কেমন আছে এখানে?
ব্যবস্থা অত্যন্ত ভালো। আমি আজ যতদিন এখানে ভোট দিয়েছি এত সুন্দর ব্যবস্থা আমি কোনোদিন পাইনি।